আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, একটা সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কত টাকা খরচ হয় এর বিভিন্ন স্তরভিত্তিক ধাপগুলো আমরা দেখিয়েছি। এই নতুন অর্থবছরে বিশেষত জেলা সদরের পৌরসভাগুলোর রেজিস্ট্রেশন খরচটা যদি আমরা বলি, উৎস করের যে পরিমাণটা দেওয়া আছে একটা নির্দিষ্ট পরিমাণ অথবা শতকরা 3%, এটা অবাস্তব হারে মোটামুটি আমরা যদি বলি 25% বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি আজকে আমরা একটা অথেন্টিক ওয়েবসাইটে ঠিকানা দিয়ে দিব, যেখানে আপনি নিজেও নিজে জিনিসটি যাচাই করতে পারবেন ভূমি রিলেটেড। এর আগে আমরা দলিল.com দেখিয়েছিলাম, যদিও সেটা আপডেট না করার কারণে সেটা এখন আর আমরা ব্যবহার করতে পারতেছি না। তো আজকে আমরা আরেকটা নতুন ওয়েবসাইট দেখিয়ে দিব, যেখানে আপনি বাংলাদেশে যে কোনো মৌজারের দেখতে পারবেন, দলিলপত্র রিলেটেড কত টাকা খরচ হবে অথেন্টিক সোর্সটা সেখানে পাবেন। পাশাপাশি এনবিআর এবং সরকারকে আমরা বলবো ফুটিকা খেয়ে আয়করের পরিপত্র দিবেন না। জাস্ট আগে একটা উদাহরণ দিই, তারপর আমরা যাচ্ছি। আমরা জাস্ট আপনাদেরকে একটা উদাহরণ দেখাবো, তারপরে ডিটেইল ভিডিওতে যাচ্ছি যে কিভাবে আমরা এই জিনিসটা বললাম যে ফুটিকা খেয়ে যাতে আমরা কিনা করি কোনো প্রকার পরিপত্র জারি না করি। একটা পরিপত্র কি জারি করা ছিল, জেলা সদরে অবস্থিত সকল পৌরসভার অন্তর্গত যে সকল মৌজা আছে, এইটা আমার চ শ্রেণীতে যখন আসতেছে, প্রতি দলিলে উল্লেখিত ভূমি মূল্যের 3% বা প্রতি শতক 25,000 টাকা যা অধিক হয়, তাহলে 3% অথবা প্রতি শতক 25,000 টাকা যা অধিক হয়, কোনো সমস্যা নেই। এখন আপনি এটা যখন ক্যালকুলেশন যখন করবেন তখন আপনার মাথা ঘুরে যাবে। চিন্তা করেন, জাস্ট এইখানে আমরা দেখিয়েছি যে আমরা 2 শতক সম্পত্তি নিয়েছি 2 লাখ টাকা করে শতক, মোটামুটি পৌরসভার অন্তর্গত। আপনি যদি এই যে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে যান, পৌরসভার অন্তর্গত এখনও জমি 2 লাখ 2.5 লাখ টাকা একদম প্রকৃত বাজার মূল্যে বিক্রি হচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে দেখেন আমাদের 1% এবং 1.5% স্ট্যাম্প শুল্ক, 3% স্থানীয় কর, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের যে উৎস কর ভূমিটা, এইটা প্রতি শতাংশ 25,000 টাকা অথবা 3%, এটার মধ্যে জমির দাম আমরা যদি হিসাব করি 2-4 লাখ টাকা দলিলে দেখাচ্ছি, 4 লাখ টাকার মধ্যে 3% হিসাবে নিলে আমাদের কত হবে, মাত্র 12,000 টাকা। তো এখানে 25,000 টাকা, কারণ যেটা বেশি সেটা নিতে হবে। তো জাস্ট 4 লাখ টাকার একটা যদি আমরা সম্পত্তি রেজিস্ট্রেশন করতে যাই, আমাদের 7,30,000 টাকা খরচ হচ্ছে। শুধু এই যে উৎস করটাই কত হয়ে গেছে, 50,000 টাকা।
এই যে ফুটিকা খেয়ে তারা যে পরিপত্রগুলো দিচ্ছে, মানুষ জমিটা রেজিস্ট্রেশন করবে কিভাবে? তো আশা করব যে আমাদের এনবিআর আছেন, একটু ঠান্ডা মাথায় একদম স্বচ্ছ এক গ্লাস পানি খায় এটা একটু রিভিউ করবেন, পরিপত্রটা তারা রিভিউ করবেন যে এখনও অনেক পৌরসভা আছে যেখানে আপনি এই 25,000 টাকা যে দিয়ে দিচ্ছেন এটা অন্যায় করতেছেন। এটা আপনি পার্সেন্টেজের উপরে রাখেন, কোনো সমস্যা নাই, আপনার মৌজা রেট তো আছে। আপনি বলতেছেন বাজার ভিত্তিক হবে, বাজার ভিত্তিক কোনো কিছু জারি করেন নাই, অলরেডি আপনি কি করলেন, এইরকম একটা পরিপত্র জারি করে মানুষকে ছুরি দিয়ে জবাই করতেছেন, যেটা অন্যায়। আমরা আশা করি দ্রুত আপনারা এটা ঠিক করবেন। তো যাই হোক, যে ওয়েবসাইটটার কথা আমরা বলতেছিলাম যে আমার ভূমি ওয়েবসাইটটা যে শাহজাহান আলী সাব রেজিস্ট্রার তৈরি করেছেন, বর্তমানে বিডাতে আছেন। তো মোটামুটি এখানে আমরা যাচাই করে দেখেছি যে অথেন্টিক যে পরিবর্তনগুলো আনা হয়েছে অথেন্টিক জিনিস আছে। কি কি আছে আমরা এখানে সকল যেই বাজার মূল্যগুলো পেয়ে যাব। মৌজা রেট যারা এতদিন খুঁজতেছিলেন, এখানে আপনি আপনার জাস্ট বিভাগটা সিলেক্ট করবেন আর আপনার জেলাটা সিলেক্ট করবেন আর আপনার কোন সাব রেজিস্ট্রেশন অফিস সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে ফলাফলে যদি আপনি ক্লিক করেন, দেখবেন যে আপনার জন্য সেই যে সাব রেজিস্ট্রেশন অফিসের অন্তর্গত মৌজাটা চলে আসবে। ডাউনলোড করতে চাইলে পাশে ডাউনলোড বাটন আছে। দ্বিতীয় বা গুরুত্বপূর্ণ দলিল রেজিস্ট্রেশন ফি, যেটা আমরা এখন দেখাবো, দলিলের নকল তল্লাশ, এইটা একটা নকল তুলতে কত টাকা লাগে, খুবই গুরুত্বপূর্ণ জিনিসটা এখানে আলোচনা করা হয়েছে। নকল তোলার যে মারপেস, টোটাল জিনিসটা এখান থেকে আপনি বুঝতে পারবেন। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, বিবাহ এবং তালাক রেজিস্ট্রি ফি এর জিনিসটা দেওয়া আছে, জমির খতিয়ানের আন্ডা যে আনা গন্ডা করা এগুলো বের করার নিয়ম পদ্ধতি দেওয়া আছে, জমি মাপার সাধারণ পদ্ধতি, আইন বিধিমালা, রেজিস্ট্রেশন পদ্ধতি, খতিয়ান, ভূমি উন্নয়ন কর, নামজারি খারিজ, সম্পত্তির উত্তরাধিকার, অগ্রক্রয়, দলিলের ফরম্যাট যারা খুঁজতেছিলেন ফরম্যাট, ভূমি জরিপ, ভূমি ক্রয়ের পূর্বে এবং পরে করণীয়, দলিল রেজিস্ট্রেশনের খরচ, মামলা মোকদ্দমা, ভূমি আইন, অর্থাৎ অসংখ্য কিছু দেওয়া আছে। তো যাই হোক, আমরা একটু দলিল রেজিস্ট্রেশন ফিটা দেখার চেষ্টা করি, যেটার জন্যই সবাই আসছি আমরা। তো এই ওয়েবসাইটে বর্তমানে আপনি যদি বের করতে চান, আপনাকে কিছু জানতে হবে। সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনি কোন প্রকারের দলিল নেবেন। যেমন ধরেন যে আমরা যদি হ্যাবার ঘোষণাপত্র দলিল নিই, এখানে বেশি কিছু লাগে না, দলিলের পৃষ্ঠা সংখ্যা জিজ্ঞেস করে শুধু, নর্মালি 10 পাতার হয়। তো 10 পাতার হিসাব করলে আমরা এখানে দেখব যে টোটাল আমাদের 2110 টাকার মতো আসতেছে, যেহেতু 1000 টাকা স্ট্যাম্প শুল্ক। তো এর বাইরে আমরা এখন একটা সাবকবলা দলিল দেখার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা এখানে যে সাবকবলা বা ক্রয় বিক্রয়, এরপরে আমাদেরকে বিভাগ যেই যাচাই করতে হবে। তো বিভাগের ক্ষেত্রে আমরা যদি দেখি, আমাদের এখানে চলে আসতেছে। আমরা একটা নিচ্ছি রংপুর বিভাগ। আমরা বাছাই করুনের ক্ষেত্রে জেলাতে যাচ্ছি ঠাকুরগাঁও। তো উন্নয়ন কর্তৃপক্ষ বা জেলা সদরের অন্তর্ভুক্ত কিনা, হ্যাঁ হইলে হ্যাঁ দিব। তো এরপরে বলতেছে যে এলাকা নির্ধারণ করুন। এখন এই যে ক শ্রেণী, খ শ্রেণী, গ শ্রেণী, ঘ শ্রেণীগুলো আপনাকে চিনতে হবে। অর্থাৎ এই যে গৃহায়ন গণপূর্ত ক্যান্টনমেন্ট বোর্ডের বাণিজ্যিক জমি হইলে ক শ্রেণীতে আসবে, খ শ্রেণীতে আসবে যদি এদের আবাসিক জমি হয়, এর বাইরে ডেভেলপারের হইলে গ, আবাসিক হইলে গ। তো এইখান থেকে আপনাকে চুজ করতে হবে। আর এগুলোর মধ্যে না থাকলে চ শ্রেণী হবে। তো এখানে আমরা যে কোনো উন্নয়ন কর্তৃপক্ষের না জেলা সদরের পৌরসভা, তো জেলা সদরের পৌরসভা নিচ্ছি। তো এটা আমাদের হচ্ছে পৌরসভার অধিভুক্ত জেলা সদরে। জমির পরিমাণ জাস্ট যেটা আমরা বললাম, যদি দেখেন জাস্ট 1 শতক জমি যদি আমরা দিই, 1 শতক জমি দিচ্ছি, 1 শতাংশ জমির মূল্য জাস্ট আমরা 1 লাখ টাকা দিলাম, জাস্ট 1 লাখ টাকা দিলাম। দেখেন জমির উপর স্থাপনা আছে কিনা নাই, সাধারণ বিক্রেতা, রিয়েল এস্টেট হইলে কিন্তু এখানে খরচটা আরও বাড়বে। তবে এখানে চারটা অপশনে দেওয়া হয়েছে, ডেভেলপার, কো ডেভেলপার, ডেভেলপারের আচরণকারী ব্যক্তি, কো ডেভেলপারের, সবার কাহিনী একই রকম। তো সাধারণ বিক্রেতা থাক, ফলাফলে যাই। তো দেখেন যে আমাদের স্টাম্প শুল্ক 1.5% দেওয়া আছে, রেজিস্ট্রেশন ফি 1%, স্থানীয় কর 3%, কোনো সমস্যা নেই। কিন্তু উৎস কর যেটা আয়কর আইন 2023-এর 125 ধারা মোতাবেক প্রতি শতাংশ কি 25,000 টাকা অথবা 3%, যেটা অধিক হয়। তো আমরা 1 লাখ টাকা, 1 শতক সম্পত্তি 1 লাখ টাকা, তার মানে আমরা 3% হিসাবে 3,000 টাকা হইতো, কিন্তু 25,000 টাকা আমাদেরকে দিতে হবে। তাহলে এটা হচ্ছে 25,000। 1 লাখ টাকার একটা সম্পত্তি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে 31,110, 510 টাকা। এর পাশাপাশি দলিল লেখকের খরচ তো আছে। এখন আমরা বলবো যে এই যে যারা আয়কর পরিপত্র জারি করেন এরা কি ফুটিকা খান না অন্য কিছু খেয়ে পরিপত্রটা জারি করেন? এদের কি বাস্তব জ্ঞান নাই? এরা কি জেলা সদরে কাকে বলে সেটা চিনেন না? ধরি এখানে যদি আমরা ধরেন যে কেউ বলবে যে ভাই 1 লাখ টাকা জমি পাওয়া যায়, যেমন ধরেন যে জাস্ট একটা কথাই বলে নেই, যেমন আপনি মোটামুটি আমরা 3 শতকে জমি কিনি, 3 শতক ধরলাম যে আপনি 3 লাখ টাকা করে শতক কিনলেন। এখনও পৌরসভার অধীনে অনেক পৌরসভাতে তো শুধু নামে পৌরসভা, ওইখানে না আছে কোনো প্রকার রাস্তাঘাট কোনো কিছুই। তো এখানে আমরা ধরি যে আপনি যদি 3 লাখ টাকা করেও কিনেন, ধরলাম আমরা আপনি 9 লাখ টাকা দিয়ে এটা কিনলেন, জাস্ট একটু যদি দেখি 9 লাখ টাকা দিয়ে কিনলেন, ফলাফলে দেই। তো দেখেন যে 9 লাখ টাকার একটা সম্পত্তিকে আমাকে ক্রয় করতে আমার যে 1.5% স্টাম্প শুল্ক, 1% যে আমাদের কি হয়েছে যে 9 লাখ টাকা যেহেতু সম্পত্তি, তো 1% হিসাবে 9,000 টাকা, তা 13,500 টাকা, তো 3% হিসাবে 27,000 টাকা, 25 হিসাবে 75,000 টাকা। তো টোটাল হিসাব করলে এক লক্ষ মোটামুটি আমাদের 25,000 টাকার উপরে আসতেছে শুধু রেজিস্ট্রেশন খরচ, তাও 9 লাখ টাকা জমির জন্য। তো এখন যদি আমরা আপনাকে বলি যে ভাই 9 লাখ টাকার একটা সম্পত্তি, তাহলে কত পার্সেন্ট হিসাবে আমরা দিচ্ছি? দেখেন, এখন আমরা যদি কি বলবো, প্রতি লাখে হিসাব করলে আসলে বলার মতো ভাষা নাই। লাখে যদি আপনি হিসাব করেন বলার মতো ভাষা নাই। 10% হিসাব করলেও আপনার কত হয় না, 11-12%-এর উপরে চলে যায়। তো আমরা আশা করব সরকার এই বিষয়ে দ্রুত ওই জিনিসটাকে ঠিক করে নেবে। আর ওয়েবসাইটটা আপনারা ভিজিট করতে পারেন। আর এখানে অ্যান্ড্রয়েড অ্যাপসটাও দেওয়া আছে, এখনও পূর্ণাঙ্গ রূপে চালু হয়নি, অতি দ্রুতই চালু হয়ে যাবে। তাহলে এখানে আমরা ল্যান্ড ভ্যালুগুলো পেয়ে যাব, এখান থেকে আপনি ফিস ক্যালকুলেটরগুলো পেয়ে যাবেন। আর ভূমি রিলেটেড যত প্রকার জ্ঞান অর্জন করতে চান মোটামুটি এখানে পাবেন। এখন 100% সব কিছু আমার দেখা সৌভাগ্য হয় নাই, সময় পেলে দেখব। তো এইখান থেকে আপনারা উপকৃত হতে পারেন, কারণ ভূমি রিলেটেড নলেজ বা জ্ঞান এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র আকারে আপনাকে নিতে হয়। তো এই জন্য এমন না যে একদিনেই সব আপনি হয়ে যাবেন, মাঝে মাঝে অনেক কিছু থাকে যেগুলো আমরা বুঝতে পারি না, আমাদেরকে কেউ বুঝিয়ে দিতে হয়। তো ওয়েবসাইটটা ভিজিট করবেন, অনেক উপকৃত হবেন। আর সরকারকে বলবো আয়কর পরিপত্রটা দয়া করে একটু আপনি ঠিক করে নেন।